আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সম্মুখে আজকে এসেছি, হাজির হয়েছি, উপস্থিত হয়েছি এক গুরুত্বপূর্ণ আমল নিয়ে। খুব সহজ এবং খুব সরল, খুব সহজ এবং খুব সরল। এটা প্রত্যেকটা ফ্যামিলির প্রয়োজন আছে কম বেশি। আর এটা হচ্ছে মগাবিদ্যা, যেটা কবিরাজেরা নিজে করে, গ্রুপে কিন্তু দেয় না, গ্রুপে খুব কম দেয়। তো এটা 1 নম্বর বশীকরণের জন্য নিয়ে আসা হয়েছে, 1 নম্বর বশীকরণের জন্য নিয়ে আসা হয়েছে। তার কারণ হচ্ছে বশীকরণ বহুত দিয়েছে, ইউটিউবে বহুত দিয়েছে, সবাই বলেছে গ্যারান্টি হবে, কিন্তু কাজ করার পর কিছুই না। আর আপনাদেরকে যেটা দিছি, আগে কাজ করবেন, তারপর ভিডিওটা দেখবেন। থামেন, ভিডিও গোটাই দেখিয়েন না, আগে দেখেন, কাজ করে দেখেন কিভাবে কাজটা করবেন সেই সম্পর্কে বলবো। এবং যে কাজ আপনার গ্রামের মেম্বার, মুখিয়া, প্রধান, পুলিশ প্রশাসন যেটা ঠিক করে দিতে পারে না, ছাড় বিচার করে দেয়, আলাদা করে দেয় স্বামী স্ত্রীকে, প্রেম প্রীতি ভালোবাসাকে। এমনই একটা ইলিম, যে ইলিম প্রত্যেকটা ফ্যামিলিকে একত্রিত করে মহব্বত ও ভালোবাসা দিয়ে গঠিত করে রাখবে। কেউ কার এতারাজ, কেউ কার প্রতিবাদ করবে না, যদি নিয়মটা ঠিকভাবে করেন। একটা পুলিশের কাছে গেলে কথার কথা, তাকে কয়েক হাজার টাকা বা কোনো মেম্বার প্রধানকে ধরলে তার পেছনে টাকা খরচ করতে হয়। ইউটিউবে শুধু সাবস্ক্রাইবের কথা বললে কিছু লোকের গতর জলে আগুন ধরে যায়। তো আপনার ইচ্ছা হলে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, না হলে করবেন না, কিন্তু কাজটা করেন। আপনার ফ্যামিলিতে অশান্তি, আপনি বিয়ে দিয়েছেন 10 লাখ 20 লাখ টাকা, এক আধ করোড় টাকা খরচ করে, কিছুদিন পর আপনার মেয়েকে খুব আদর যত্ন করার পর তারপরে সে আবার পরকীয়ায় লিপ্ত হয়ে যাচ্ছে, আর আপনার মেয়ের উপরে অশান্তি শুরু হয়েছে। আপনি করেন এই আমলটা। স্ক্রিনের মধ্যে যে ছবিটা আছে, যে ইলিমটা আছে, এই ইলিমটাকে আপনি কিভাবে ব্যবহার করবেন সেই সম্পর্কে বলবো। খুব সহজ পদ্ধতি, সবাই করতে পারেন, কবিরাজ বলে নয়, কবিরাজ হতে হবে এটা কোনো কথা নয়। তার কারণ হচ্ছে যে এই কাজ যখনই করবেন তার মক্কেল সাথে সাথে এসে আপনাকে কাজ করে দেবে। তাতে 3 দিন 7 দিন এর মধ্যে আপনি কাজ নিজ চোখে দেখতে পাবেন। তারপরে আপনি কথা বলবেন আমার সাথে, আবার নাই বলেন। তো কাজটা করবেন কিভাবে? এটা হচ্ছে রাজমোহনী, সবাই বলে রাজমোহনী। এবং কাহারও প্রতি আশেক আছেন, ভালোবাসা আছে, সে আর একজনের সাথ পেয়ে চলে গেল, আর আপনাকে অ্যালাউ করছে না, তাকেও কানকে ধরে নিয়ে আসা হবে। এটাই ছবি বা মহিলার ছবি, যদি মহিলা হয় তাহলে মহিলার ছবি, মহিলা যদি রাগ করে চলে যায় তাহলে মহিলার ছবি লাগবে, পুরুষের যদি রাগ করে চলে যায় তো পুরুষের ছবি লাগবে। এই ছবি অঙ্কন করে ওই ছবির ওপরে তাবিজ লিখতে হবে। দিয়ে তিনটা মোমবাতি কিনবেন, মোমবাতিতে ওই ছবিটা, নকশাটা লেখা ছবিটাকে মোমবাতিতে জ্বলে দিবেন, দিয়ে আপনি সেটাকে পলিতাটাকে আগুন লাগিয়ে দিবেন। ছবি সহ ওই দোয়া সহ যখন পুড়ে যাবে, যেখানেই থাক তাকে লোহার শিকলে যদি আটকিয়ে রাখা হয় তবুও ভাই তাকে আটকাতে পারবে না, তার স্ত্রীর কাছে চলে আসবে, বা স্ত্রী যদি চলে যায় তাহলে স্ত্রী তার স্বামীর কাছে চলে যাবে, প্রেমিক প্রেমিকার কাছে আসবে। কিন্তু নাজায়েজ কাজে এটা ব্যবহার করবেন না, যদি করেন তো আপনি দায়ী থাকবেন। বাপ বেটারও করা হবে এবং মা বেটিরও করা হবে, প্রতিবেশীর জন্য করা হবে। এক কথায় ভালোবাসার এক নম্বর এই তাবিজটা আপনার কাজটা করে দেখবেন এবং কাজ করার পরে আপনি ধন্যবাদ জানাবেন যে ইউটিউবওয়ালারা আছে, সত্য আছে। জি, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করবেন। আবার পরে দেখা হবে, আপনাদের সম্মুখে আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।